বাংলা র‍্যাপ ভালোবাসে অথচ TAURRA SAFAর নাম শুনেনি এমন লোক খুবই কম। TAURRA SAFA ছিলেন বাংলাদেশের অন্যতম হিপহপ ব্র্যান্ড আপটাউন লোকোজের সদস্য। সম্প্রতি সময় TAURRA SAFA তার ইউটিউব চ্যানেলে নতুন একটি গান রিলিজ করেন। এই গান নিয়ে হিপহপ সিনে অনেক কানাঘুষা চলছে। নারায়ণগঞ্জের র্যাপার সেজান অভিযোগ এনেছে তার বিট কপি করে নাকি গানটি তৈরি করা হয়েছে। অনেকেই গানটি শুনেছে, কিন্তু বুঝতে পারছে না কাকে ডিস করে গানটি করা হয়েছে। মূলত এই গানটার মধ্যে বলা হচ্ছে TAURRA SAFAর 2009 সাল থেকে 13 সাল পর্যন্ত ঘটে যাওয়া বিষয়গুলো নিয়ে, TAURRA SAFAর বানানো জিনিস থেকে তাকে কিভাবে সরিয়ে দেওয়া হয়েছে। এই গানটা পুরোপুরি MC MUGZ ও জালালি সেটকে নিয়ে করা হয়েছে। এখানে এই সময় কোনো আর্টিস্ট কিংবা সম্রাট সিস, সেজান অথবা অন্য কাউকে নিয়ে এই গানটি তৈরি করা হয়নি। তাছাড়া অনেকেই ভুল ব্যাখ্যা দিচ্ছে এই গানটি নিয়ে। আর অন্যদিকে নারায়ণগঞ্জের আরেক র্যাপার নিহন তার নতুন এক গানে TAURRA SAFAকে ডিস দিয়েছে বলে মনে হলো। তার গানের ভিডিওতে দেখা গিয়েছে আরেক লিজেন্ড র্যাপার MC মাস্ককে। পরিশেষে বলতে চাই, নতুন এক ডিস গেম চালু করলো TAURRA SAFA। MC MUGZ কবে রিপ্লাই দিবে এর অপেক্ষায় আছি। এইভাবে এগিয়ে যাক বিডি হিপহপ, কোটি শ্রোতা খুঁজে পাক নতুন গানের সন্ধান। কাকে আপনার ভালো লাগে, MC MUGZ নাকি TAURRA SAFA? Comment করে জানাবেন। আর নিয়মিত বিডি হিপহপ নিউজ পেতে ইটস পূর্ণ আহমেদ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।